বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের হাতে এখনও অর্ণব দামের ভর্তি নিয়ে সংশোধনাগার থেকে কোনো চিঠি আসেনি। শুধুমাত্র মৌখিক আশ্বাসে আজ থেকে শুরু ভর্তি প্রক্রিয়া। বর্ধমান বিশ্ববিদ্যালয় পিএইচডি অ্যাডমিশন প্রক্রিয়া শুরু হয়ে গেছে। সোমবার তার কাউন্সিলিং হলো বর্ধমান বিশ্ববিদ্যালয়ে। এই মর্মে ওয়েবসাইটে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয় শনিবার। প্রত্যেক হেডলিস্টেড ক্যান্ডিডেটকে ইন্ডিভিজুয়াল মেল করা হয়েছে। বর্ধমান বিশ্ববিদ্যালয়ের উপাচার্য গৌতম চন্দ্র জানান, এখনও পর্যন্ত মাও নেতা অর্ণব দামের বিষয়ে কোনো মেল বা চিঠি আমাদের কাছে এসে পৌঁছায়নি। মৌখিক আশ্বাসে পিএইচডি বিষয়ে তার কোনো সমস্যা হবে না, কারা কর্তৃপক্ষ সমস্ত রকম সহযোগিতা করবে, এমনকি যে তার সিকিউরিটি ব্যবস্থা করবে, এমনই আমার কাছে ফোন আসে। তাই ভর্তি প্রক্রিয়া থামিয়ে না রেখে চালু করা হয়েছে। উপাচার্যকে এ বিষয়ে জানতে চাওয়া হয় কার ফোন পেয়েছেন তিনি। তিনি তখন জানান, সাংসদ পরিচয় দিয়ে কুণাল ঘোষ তাকে ফোন করেন এবং তিনি জানান তিনি কারা দপ্তর এবং অন্যান্য দপ্তরের সঙ্গে কথা বলেছেন এবং খুব শীঘ্রই আজকালের মধ্যে ওই চিঠি বিশ্ববিদ্যালয়ের হাতে পৌঁছে যাবে। তাই মৌখিক আশ্বাসে অর্ণব দামের ভর্তি জট কাটল। তিনি আরও বলেন, বিভিন্ন সংবাদ মাধ্যমে কারামন্ত্রী বলেছেন যে চিঠিপত্র বিশ্ববিদ্যালয়ে খুব শীঘ্রই পৌঁছে যাবে। পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.
সরকারের এদিকে অন্যদা,
এরপরে বিশ্ববিদ্যালয় পড়াশোনার জন্যই আসবো।
এবং এরপরে জাস্ট ফিজ জমা করা, আমরা ধরে নিতে পারি যে তার অ্যাডমিশন সংক্রান্ত যা কিছু জটিলতা ইত্যাদি ছিল, সকলের সহযোগিতায়, সকলের শুভেচ্ছায় এটা সম্পূর্ণ হয়েছে।
ভর্তি হওয়ার জন্য কবে আসবেন? ডেট কি দিল বিশ্ববিদ্যালয়ের তরফ থেকে?
ভর্তি হতে আসবেন 19 তারিখে, মানে ডকুমেন্ট ভেরিফিকেশনের জন্য আসবেন 19 তারিখে। আর ভর্তি হতে আসবার কিছু নেই, এবার শুধু ফিজ জমা দিলেই উনি অফিসিয়ালি এনরোল হয়ে না না, এটা অনলাইন পেমেন্ট হবে।
ফিস কি জমা দিতে ওনাকে ফিজিক্যালি আসতে হবে নাকি? আচ্ছা, এটা কি বিশ্ব কারাগার মানে সংশোধন কর্তৃপক্ষ কি ফিস পেমেন্ট করছেন নাকি না উনি নিজস্ব পার্সোনালি করছেন?
সেটা আমরা প্রশ্ন করিনি, কিন্তু এই ফিজ পেমেন্ট করার ক্ষেত্রে কোনো জটিলতা নেই সেটা উনি বলেছেন।
আর কবে ক্লাস তো এখন হবে না মনে হয়, পরে সময় লাগবে।
না, ক্লাসও শুরু হয়ে যাবে, এর মধ্যেই শুরু হয়ে যাবে। ডকুমেন্ট ভেরিফিকেশনের জন্য উনি 19 তারিখে আসবেন।
কতজন ক্যান্ডিডেট ছিলেন, কতজন সিলেক্ট হলো, কতগুলো রিজার্ভে মানে যেতে হলো, ফিরে যেতে হলো?
এই হিসেবটা আমি এর আগেও দিয়েছি, মানে প্রায় 200 মতো ক্যান্ডিডেট ছিলেন, সকলে যে এসেছিলেন এমন নয়।
চুপ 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 চুপ।
আমাদের 9টা ভ্যাকেন্সি ছিল, 9টা ভ্যাকেন্সির মধ্যে 8টা ফুলফিলড হলো আজকে, এবং 1 নম্বরেই অর্ণব দাম আনরিজার্ভ ক্যাটেগরিতে কাউন্সেলিংয়ে নির্বাচিত হয়েছে।
একটা কিটা কোনটা ফিল আপ হলো না?
সেটা টেকনিক্যাল কারণে আটকেছে, ওবিসি এর একটা পুরো টেকনিক্যাল কারণে সেটা।
আচ্ছা, ক্লাস যখন করবে তখন কিভাবে ক্লাস হবে তার কি কোনো আপনারা আলোচনা করেছেন?
না, সেটাও মানে আমার কাছে এখনো কোনো খবর সে বিষয়ে নেই। তবে বিভাগের প্রধান হিসেবে যেহেতু আমার সঙ্গে আপনারা কথা বলছেন, আমি ধরে নিতে পারি যে বাকি ছাত্রছাত্রীরা যেভাবে ক্লাস করবেন উনিও সেভাবেই ক্লাস করবেন।
আজকে কি কিছু বলছিলেন অন্য?
না, আলাদা কোনো কথা হয়নি। কাউন্সেলিং সংক্রান্ত যা কিছু সেগুলো কথা হয়েছে।
Thank you
উপাচার্য একটা কথা বলেছেন যে এরপরে বিভাগের আন্তরিকতা দেখানোর প্রশ্ন, সেটা আমরা নজর রাখবো। এই বিষয় নিয়ে।
দেখুন, আমি আবার বলছি, সকলের আন্তরিকতায়, সকলের সহযোগিতায়, সকলের সহৃদয়তায় এটা হয়েছে। এবং আমি আগেও যেটা বলেছি যে nobody has done him a favour, উনি নিজের যোগ্যতায় এটা পেয়েছিলেন। কাজেই এই ধরনের কথা আমার মনে হয় না উপাচার্য বলেছেন যে এরপরে বিভাগের আন্তরিকতা দেখানোর প্রশ্ন এবং সেটা তিনি খেয়াল রাখবেন। এই কথাটার মধ্যে একটু প্রচ্ছন্ন অন্য সুর রয়েছে, কিন্তু আমি শুনিনি বা উপাচার্য এরকম কোনো কথা বলেছেন আমাকে বলেননি, কিন্তু নিশ্চয়ই খেয়াল রাখবেন, সকলেই খেয়াল রাখবেন কিভাবে এটা হচ্ছে। মানে সেন্সিটাইজড সিটিজেন হিসেবে এটা আমাদের সকলের কর্তব্য খেয়াল রাখা যে মেইন স্ট্রিমে কিভাবে ফিরে আসছেন অর্ণব, এবং তাকে সকলে যেভাবে সহযোগিতা করেছেন সেটার প্রতি আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং সেন্সিটাইজড সিটিজেন হিসেবে সকলে আজকে যারা এখানে রয়েছেন এবং যারা এটা দেখছেন সকলেই নিশ্চয়ই খেয়াল রাখবেন, শুধু উপাচার্য কেন খেয়াল রাখবেন, সকলেরই এটা দায়িত্ব, সকলের কর্তব্য।
এতদিন পিএইচডি, এতদিন কাউন্সিলিং স্থগিত ছিল, আজকে ওই তৃণমূল নেতা কুণাল ঘোষের নির্দেশে কাউন্সিলিং, মানে কথা মতো কাউন্সিলিং হচ্ছে, কি বলবেন আপনি এটা?
আমিও তাই পড়েছি, তাই শুনেছি, কিন্তু আমি আবার বলবো যে কোনো ব্যক্তি যদি করে থাকেন, এই উদ্যোগ নিয়ে থাকেন, তাহলে তো খুবই ভালো কথা।
ওই
তিনি প্রাক্তন সাংসদ এবং কারা বিভাগ, কারামন্ত্রী এ বিষয়ে উদ্যোগী হয়েছিলেন, উচ্চশিক্ষামন্ত্রী এ বিষয়ে উদ্যোগী হয়েছিলেন, সরকার এ বিষয়ে উদ্যোগী হয়েছে। যে সকলের সহযোগিতায়, আমি যে কথা বললাম, বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সকলের সহযোগিতায়, সকলের শুভেচ্ছায় এটা যে শেষ পর্যন্ত হলো, তার জন্য আমরা সকলেই খুব খুশি। এই কথাটা দিয়েই আমি শুরু করেছিলাম।
ঠিক আছে, thank you ma'am. Madam.